নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে যে শাসক দল আছে অর্থাৎ তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক অর্থাৎ অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জির কোম্পানি রয়েছে যার নাম হলো লিপস অ্যান্ড বাউন্ডস। সেই লিপস অ্যান্ড বাউন্ডসকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে এবং কোর্ট থেকে যার একটি ঘটনা আমরা জানতে পেরেছি সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো। লিপস অ্যান্ড বাউন্ডসের একশো চৌত্রিশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেটি শুনে ক্ষোভে ফুটে ফুঁসে উঠেছেন জাস্টিস সিনহা অর্থাৎ অমৃতা সিনহা। কি বলেছেন তিনি সবটি জানবো এই ভিডিওর মাধ্যমে। দু হাজার বাইশে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পর পর থেকেই নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল পড়ে গেছে রাজ্যে। আর এই কেলেঙ্কারির সূত্র ধরে সামনে উঠে আসছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। তদন্তের স্বার্থে এই সংস্থার অফিসে তল্লাশি চালিয়েছিল ইডি। একাধিক ব্যক্তিকে তলব করে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। জেরার মুখে হয়েছিলেন অভিষেক ব্যানার্জি নিজেও। বাজেয়াপ্ত করা হয়েছে এই সংস্থার যে সম্পত্তি আছে। এখনও পর্যন্ত অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডসের কত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বুধবার অর্থাৎ গত বুধবার সে বিষয়ে কলকাতা হাইকোর্টে জিনিসটি জানিয়েছে কেন্দ্রীয় এজেন্সি সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানিতে ইডি জানিয়েছে এখনও পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডসের মোট একশো চৌত্রিশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও ইডির অ্যাকশানে বিচারপতি সন্তুষ্ট নন তা বোঝা গিয়েছে তার কথাতেই। তিনি পাল্টা বলেছেন যে দুর্নীতির টাকার অঙ্কে অনুপাতে এটা খুব নগণ্য বলে মনে হচ্ছে না এবং ইডির পেশ করা রিপোর্ট দেখে তিনি খানিক অসন্তোষ প্রকাশ করেছেন অর্থাৎ জাস্টিস সিনহা। বাজেয়াপ্ত সম্পত্তির পরিমাণ শুনে ইডির উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন ছিল যে অভিযোগ উঠে এসেছে যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, এটা একটা স্ক্যাম, সত্যি কি চাকরি বিক্রি হয়েছে? তার কি কোনো প্রমাণ আপনারা পেয়েছেন? এই টাকার উৎস কি জানতে পারলেন আপনারা? তার কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন? উত্তরে কেন্দ্রীয় সংস্থা জানিয়েছেন অর্থাৎ ইডি জানিয়েছে প্রতিদিনই তদন্ত এগিয়ে চলেছে। ইডি আরও জানিয়েছে যে এই মামলায় প্রাক্তন পর্ষদ সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামও উঠে এসেছে। তবে তার মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন চলছে। ইডি জানিয়েছে ধৃত মানিক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করলে আরও অনেক তথ্য পাওয়া যাবে। সব কিছু শুনে এদিন ফের রিপোর্ট তলব করেছে বিচারপতি সিনহা। আগামী বারো জুন পর্যন্ত এই মামলার শুনানি চলবে এবং পরবর্তী শুনানির ডেট জানানো হয়েছে বারোই জুন। প্রসঙ্গত উল্লেখ্য যে এই যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি রয়েছে এরই উচ্চপদস্থ কর্তা ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুকে গত বছর ইডি গ্রেপ্তার করেছে।
ওই সংস্থার ডিরেক্টর ছিলেন ছিলেন অভিষেক ব্যানার্জি নিজে। বর্তমানে তিনি সিইও পদে রয়েছেন। ইডি সূত্রের খবর যে লিপস অ্যান্ড বাউন্ডসের নামে থাকা যে সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে তার মধ্যে রয়েছে কালীঘাটের দুটি বহুতল। তথ্য অনুযায়ী এর মধ্যে একটি বাড়ি কিনেছিলেন সুজয় কৃষ্ণ সুজয় কৃষ্ণ ভদ্র এবং অপরটি কিনেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আমরা যেমনটা জানতে পারছি যে যেমন একটা একটা করে কেলেঙ্কারি সামনে আসছে, ঠিক তেমন আরও একটা কেলেঙ্কারি কিন্তু সবার সামনে অনেক দিন আগেই চলে এসেছে এবং সেই কেসটা যে আরও মাথাচাড়া দিয়ে উঠছে এবং তার যে একটা ভবিষ্যৎ আছে সেটি বাজেয়াপ্ত অলরেডি করা হয়ে গেছে সেই সব সেই কোম্পানির যে সম্পত্তি ছিল। তবে আগামী দিনে কি হচ্ছে সেটি এখন দেখার দেখার বিষয় রয়েছে। তো আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.